কথা দিয়ে কথা রাখেন নেইমার। ব্রাজিলিয়ান মিডিয়া যখন তার সমালোচনায় মুখর, তখন তিনি বলেছিলেন তিনি সান্তোসকে নিয়ে জয় এনে দিবেন, করেও দেখালেন তাই। যারা সান্তোসের নেইমারের শেষ ম্যাচ দেখেছিলেন সেখানে অনেকেই খেয়াল করেছিলেন নেইমারের দল সান্তোস সেদিন ম্যাচ হেরে গিয়েছিল, আর তারপরেই ব্রাজিলিয়ান মিডিয়া নেইমারের পেছনে লাগে। তারা নানাভাবে এটা বুঝাতে চায় যে নেইমার ফুরিয়ে গেছে, কিন্তু নেইমার কি ফুরিয়ে যাবার জিনিস? নেইমার সেদিন কথা দিলেন তিনি পরের ম্যাচেই জয় এনে দিবেন সান্তোসকে, কিন্তু বললেই কি হবে? সান্তোসের পরের খেলা হলো পালমেরাসের সাথে। পালমেরাস হলো সেই দল যারা এখন আছে ব্রাজিলিয়ান লিগে সবার উপরের দিকে। আর গতকাল যে ব্রাজিলের হয়ে দুর্দান্ত গোল করেছিলেন এস্তেভা উইলিয়ান, সেই এস্তেভা উইলিয়ান কিন্তু এই ক্লাবের প্রোডাক্ট। আর সেই দলের বিপক্ষে রেলিগেশন জোনে থাকা একটা দল কি চাইলেই জয় ছিনিয়ে আনতে পারে? তাই নেইমারের এই কথা নিয়েও টিটকারি করতে থাকে ব্রাজিল মিডিয়া। কিন্তু নেইমার তো এমনই, যখন সবাই বলছে নেইমার শেষ, যখন সবাই বলছে নেইমারের ফিরে আসার চান্স 1%, তখন নেইমার ফ্যানরা 99% বিশ্বাস নিয়ে বসেছিলেন, 99% ফেইথ নিয়ে লড়াই করে গেছেন নেইমার এবং প্রতিবার ফিরে এসেছেন, যেমনটা ফিরে আসলেন এবারও। নেইমার বলেছিলেন শীর্ষে থাকা পালমেরাসের সাথে 3 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়বে সান্তোস, হলো তাই। এই ম্যাচে নেইমারের পারফরমেন্স কী ছিল জানেন? আজ পালমেরাসের বিপক্ষে সান্তোস 1-0 গোলের জয়ের রাতে নেইমারের পারফরমেন্স দেখে আসি চলেন। 90 মিনিট খেলেছেন তিনি, দিয়েছেন 48টি পাস, করেছেন 5টি চান্স ক্রিয়েট, যার মধ্যে 16 বার ফাইনাল থার্ডে বল পাস করেছেন এই মুকুটহীন রাজা। ড্রিবলিংয়ে তো নেইমার সেরা, আজকের ম্যাচেও 2টা ড্রিবলিং করেছেন তিনি, পাশাপাশি 7টি ডুয়েলস জয় করে প্রতিপক্ষকে কাবু করেন। আর নেইমারকে থামানো কি এত সহজ? আজ রাতেও তাকে থামাতে গিয়ে 5বার ফাউলের শিকার করেছেন। ম্যাচ শেষে 8.2 রেটিং নিয়ে আউটফিল্ড খেলোয়াড়দের মধ্যে সর্বোচ্চ রেটিং পান তিনি। আর এই ম্যাচেই আসলে বুঝিয়ে দেওয়া হয়ে গেছে নেইমার যদি ফিট থাকেন তাহলে তাকে আটকানো এত সহজ নয়, তাকে আটকাতে অবস্থা খারাপ হয়ে যায় সবার। তবে নেইমারের পাশাপাশি এখানে সান্তোসের গোলকিপারও কৃতিত্ব দিতে হয়। ব্রাজাও আজ খেলেছেন দুর্দান্ত, নেইমারের সাথে তার খুবই ভালো সম্পর্ক, নেইমারের জন্যই তিনি এই ম্যাচে জান প্রাণ দিয়ে খেলেছেন। 4টা সেভ করেছেন, যেই 4টা সেভের প্রতিটাই গোল হতে পারত, আর তাই তো নেইমার ম্যাচ শেষে তাকে ধন্যবাদ দিতেও ভুল করেননি। ড্রাইভ দিয়ে বল সেভ করেছেন, বল সেভ করেছেন ইনসাইড the box থেকে, এক কথায় দুর্দান্ত খেলেছেন। পুরো দলই এদিন নেইমারের জন্য খেলেছে এবং রেজাল্ট নিয়ে এসেছে। ম্যাচ শেষে ব্রেইলার ESPN এর মতে এদিন সান্তোসের গোলকিপার ব্রাজাওয়ের পাশাপাশি পালমেরাসের বিপক্ষে মাঠে নেইমারই ছিল সান্তোসের সেরা খেলোয়াড়। এভাবে ইনজুরি মুক্ত থেকে খেলা চালিয়ে গেলে হয়তো নেক্সট কল-আপে নেইমারকে দলে দেখার দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হতে পারে তার অগণিত ভক্তের। ফুটবলের মঞ্চ আর নেইমারের কোটি সমর্থক বড্ড বেশি মিস করতেছিল নেইমারকে। অপেক্ষা ফুরিয়ে আবার হাস্যোজ্জ্বল রূপে তার ফেরা দেখতে পেরে কি যে ভালো লাগছে তার ফ্যানদের, সেটা শব্দ দ্বারা বর্ণনা করা সম্ভব। দিন শেষে নেইমার ভক্তদের একটাই চাওয়া, নেইমার সুস্থ থাকুক, মাঠে থাকুক, মুগ্ধতা ছড়াক সবুজ গালিচায়।